হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার মামুনি আজকে লাউ শাক রান্না করবে। বাটিতে লাউ শাক দিয়ে দিছে, এবার আলু দিছে, দিয়েছে অনেক দিচ্ছে, দিয়েছে। এখন দিচ্ছে কাঁচামরিচ, তারপর দিচ্ছে রসুন, তারপর দিচ্ছে পেঁয়াজ। এখন দিচ্ছে টমেটো, এখন দিচ্ছে লবণ, তারপর জিরা গুঁড়া, তারপর হলুদ। এখন দিল তেল। এখন মামুনি হাত দিয়ে সুন্দর করে মাখাবে। আমার মামুনি রান্নাটা অনেক টেস্ট। আমার মামুনি তো ইয়াম্মি ইয়াম্মি করে রান্না করতে পারে, অনেক মজাই খাতে। চুলায় একটা ফ্রাই প্যান বসে দিছে, ফ্রাই প্যানে তেল দিচ্ছে। তেল গরম হওয়ার পর মাখানো শাকগুলো ফ্রাই প্যানে দিচ্ছে। এখানে একটু লাউ শাকের ডাঁটাও দিচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন একটু ঢাকনা খুলে নেড়ে দিবে। মামুনি কিন্তু শাকে পানি দিবে না, শাকে যে পানিটুকু উঠবে সেটাতেই তরকারি রান্না হয়ে যাবে। আবার মামুনি ঢেকে দিচ্ছে, ঢেকে একটু অপেক্ষা করব।
আমার মামনির রান্না কিন্তু শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য thank you. Bye bye friends.